নমস্কার। প্রতিদিন তো কবিতা বলি, আজকে আমি গল্প বলবো, কৃষকের অলস ছেলেরা। এক গ্রামে পুরো চাষি বাস করত। এই চাষির ছিল দুই অলস ছেলে। ছেলে দুটি কোনো কাজ কর্মই করতো না। বুড়ো চাষি অনেক চেষ্টা করেও তাদের কাজকর্ম শেখাতে পারেনি। মরবার আগে চাষি তার দুই ছেলেকে ডেকে বলল, আমার যা কিছু সম্পদ সবই আমাদের আঙুর বাগিচায় রয়েছে। বুড়ো চাষি মারা গেল। চাষি ছেলে মনে করলো আঙুর বাগিচায় মাটির নিচে তাদের বাবা নিশ্চয় সোনা দানা রেখে গেছে, পাশে অন্যরা চুরি করে নিয়ে যায়। তাই তারা দুই ভাই বাগিচার মাটি কোপাতে লাগলো। প্রথমে কোদাল দিয়ে, পরে লাঙল দিয়ে তারা বাগিচাখানা চষে ফেললো, কিন্তু সোনা দানা কিছুই পেল না। সোনা দানা না পেলেও সে বছর তাদের বাগিচায় প্রচুর আঙুর হয়েছিল। এই আঙুর বেচে দুই ভাই অনেক টাকা পেয়েছিল। তখন তারা তাদের বাবার কথা মানে বুঝতে পারলো, ভালো চাষ করলে মাটিতেই সোনা দানা ফলে। নমস্কার।